আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হ্যাঁ আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক আজকে গিয়ে এরকম একটা লো ক্যাটাগরি বলদের দাম জানবো মনে হচ্ছে, যেহেতু লো ক্যাটাগরি বলদের মার্শাল অনেক আমদানি, বড় বড় বলদ আছে, কম নয়, অনেক আমদানি আছে, দেখতেছেন তো কত আমদানি। তো দর্শক আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের? হ্যাঁ আমার অনেক প্রবাসী দেশি ভাইরা আছে, সব ভিডিওগুলো দেখেন আপনারা। দর্শক আমি আপনাদের হয়তো উপকার করতে পারছি নাকি জানি না, কিন্তু ক্ষতি করবো না ইনশাল্লাহ, কোনোদিনও নয়। আমি এগুলা মাল টাল কেনাকাটা করি না, কাউ কিনেও দেয় না। এগুলা মাল কেনাকাটা খুব খারাপ একটা উদ্দেশ্য, আমি কখনো এরকম উদ্দেশ্য অবলম্বন করতে চাচ্ছি না। আমি শুধু খালি আপনাদেরকে তথ্য দিচ্ছি যে কোন কোন হাটে কেমন আমদানি হয়, কেমন দামে মালগুলো কেনা বেচা হয়, এরকম একটা তথ্য দিব দর্শক। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যেহেতু সামনে 2025 সাল কুরবানি চলে আসতেছে, কুরবানির প্রত্যেকটা হাটের আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। এখান থেকে দাম জানি, তারপর ভেতর দিকে ঢুকতেছি। আজকে বলদগুলোর বাজার দর কেমন একটু জানার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। মাথা আছে, কত দাম চাওয়া হচ্ছে মাথার? মহাজন আছে, মহাজন স্যার আপনি কি বলতে পারবেন না চাওয়া দাম নয়? দর্শক মহাজন আছে, বলতে পারতেছে না কত দাম চাচ্ছে, মহাজনে বলতে পারবে, তো বলতে না পারে সকালবেলা সাত পাত করে তো আর তো জোর করে বলান যাবে না। তোমার বাপ জানাবে আজকে একটা নিয়ে আছে, হাই রে দুর্ভাগ্য কপাল, আটটাতে একটা দেখতেছি তাই করছি।
8টা, তিনটা হয়েছে।
জাহাঙ্গীর ভাই আজকে বড় বড় বলদ দিয়ে আসছে।
হয় জি, বড় 4টা, এই একটা 5টা আছে।
হ্যাঁ দেখলাম জাহাঙ্গীর ভাই খুঁজলাম পালাম না, ওনার বাবার একটা ভিডিও করলাম, তো ওনার দর্শক চাচ্ছে বড় বলদ। তো এটা ও জাহাঙ্গীর ভাই সামনে আছে, দর্শক জাহাঙ্গীর ভাই সামনে আছে।
হয় আছে বাবা 4টা।
তো এটার দাম কত চাচ্ছেন?
ও বাবা,
মানে একেবারে সিঙ্গেল দেখাই তো দর্শক, এটা মানে আমি কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি। মার্শাল অনেক ভালো আছে, ওখানে একটা আছে। তো 1,10,000 কাস্টমারে কেমন কি বলে, তাও দেওয়া যাচ্ছে না, মানে পর্তা যে নাই।
চা দাম 110, 5 পর্যন্ত কয় আব্বা, দেওয়া যাচ্ছে না বাবা, কর্তা নেই। হয়
জি বুঝতে পারছি দর্শক, 110 চাওয়া দাম 5 বলছে, তাও দেওয়া পারতেছে না, মানে পর্তা নাই।
হ্যাঁ
পর্তা যেহেতু কিনা মাল দর্শক, জাহাঙ্গীর ভাই কিনে নিয়ে আসছে দেখুন এক জায়গা থেকে, পর্তা না দিতে পারবে না।
হয় বাবা,
এই দুটো মাল একটা আইডিয়া চাচ্ছি আপনার কাছে, কেমন টাকার মধ্যে কোনো দর্শক কেনা বেচা করতে পারে? হ্যাঁ হ্যাঁ
এই দুটা 2,45,000 হলে দিবে।
2,45,000 দিয়ে দেবে দর্শক। এটা আব্বাজান, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি দর্শক, 2.5 লক্ষ দাম রাখছি, 2,45,000 দেওয়া পারবে দর্শক।
দাম চাচ্ছে 250, 2.5 লাখ।
এটা হলো আমার বাপ জানার নয়, কিন্তু আমি তথ্য নিলাম আপনারা কিনতে পারবেন কি দামে, বুঝতে পারছি জি অবশ্যই দর্শক।
হ্যাঁ না, আমার সাইডে যারা আছে তো মানুষ দাম করতেছে।
একই সাইডে এটা আমার বাপজান, এটা এখানে দাঁড়িয়ে আছে, তো একই সাইডে ওই জন্য তথ্য নিচ্ছি। কাস্টমার দাম করতেছে যেহেতু, আপনারা তো এ টাকার মিথ্যা বলতে পারবেন না নাকি? কত দাম চাচ্ছেন জোড়াটার?
310 চাচ্ছি ভাইয়া।
3,10,000 চাচ্ছেন। বাব্বা রে বাবা, সুন্দর আছে। হ্যাঁ কাস্টমারে কেমন দাম দিচ্ছে বলেন একটু?
সুন্দর দুই দাঁত করে বয়স। কাস্টমারের দাম দিচ্ছে 60-62।
2,60,000-62 দাম দেয় মাশাআল্লাহ।
জি জি,
আপনাদের কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে, আজকের বাজারে কেমন কেমন টাকা দিয়ে বিক্রি করা যাবে বলেন তো একবার আইডিয়া।
হ্যাঁ, লাভ হয়নি, লাভ হয়নি, লসে আসি ভাই। 70-এ না পার হলে দেওয়া যাবে ভাই।
70 পার হতে হবে দর্শক, দেখা একটু পেছন থেকে, 270 পার হতে হবে। বাবারে মাল ভালো দর্শক, কোয়ালিটি আছে তো।
কিন্তু 2,70,000 পার হতে হবে। মহাজন বলছে, মানে মিথ্যা কথা বলবে না, মহাজনরা কিনে নিয়ে আসছে, লাভ হচ্ছে না ওই জন্যই তো বলতেছে। লাভ হলে তো অবশ্যই বললে হলে যে লাভ।
এগুলো তো ফেন্সি মাল ভাইয়া, এগুলো ফেন্সি ফেন্সি।
ফেন্সি, জি ভালো মাল, বুঝতে পারছি তো। ফেন্সি মাল মানে ভালো মাল। হ্যাঁ, যে পানির দাম কত পানি একবার বলবেন?
এক দাম যাচ্ছে ভাই মাত্র 70 দাম যাচ্ছে 100।
170 জোড়া, 1,70,000 দাম দিচ্ছে দর্শক জোড়া।
150 দাম দেয় 150।
দর্শক এটাও কল একটা লিগাল তথ্য, মহাজন যা বলবে এটাও তো লিগাল একটা তথ্য। 170 সিঙ্গেলটা কত?
ভাই ওই মিশা তো
এটা কত?
ও ভাই এটার দাম দেয় 60,000, 60 65।
দর্শক আজকে আমার বলদের মহাজনের ব্যাগে খেপে গেছে একবারে, মানে গরু নেওয়ার লোক নাই, পাটিপত্র নাই তো ওই জন্যে। হ্যাঁ বলদ একবার আসলে বলদ নেওয়ার মতন পাটি নাই আমি দেখলাম। তো এই যেখানে দুইটা দেখলাম কেমন দাম রাখছে। এই দুটার দাম কত চাচ্ছেন বলবেন? এই দুটা।
ওই জন্য আমার নয় ভাই, সাইন রে
ও ভাইয়া বলো কত দাম চাচ্ছে এই দুটা?
দাম মাত্র 1,90,000।
1,90,000। ওরে দাদা রে দাদা, ভাই এটা কি, ভাই এটা কি? হ্যাঁ বোঝেনি তাই না?
না না, 40,000, 40।
70, ওই 50 60 70 হতে পারে দর্শক, 160 70 হয়তো হাইস্ট হলে হবে। হ্যাঁ যেহেতু ভাই তো ধরে দিয়ে গেছে, ওই জন্য ভাই হয়তো বুঝতে পারেনি দাম দর, তো ওই জন্যে ভাই হয়তো বুঝতে পারেনি। হোক সমস্যা নাই, এগুলো হবে হাটের ব্যাপার তো, একজন অনেক আমদানি দর্শক, আমি বলছি শেষ নাই। তো আপনারা ভিজিট করবেন, আসবেন, দেখবেন, ভালো লাগবে। এখানে একটা জোড়া আছে, এই ভাইয়ের কাছে দাম জানি। বড় ভাই সালাম আলাইকুম, কেমন আছেন? আজকের বাজারটা কত দাম চাচ্ছেন?
70 দাম ভাই,
70 চাচ্ছেন দর্শক, 170 দাম রাখছে মার্শাল্লাহ। পাটিপত্র কি দাম দেয়?
40 45।
যার যেরকম পর্দা দিচ্ছে দর্শক, 1,40,000 45 50 হলে মার্শাল্লাহ কি মাল দেখায় দর্শক, একটু 50
দেখি কি দেখান
ভিডিও হচ্ছে
ভিডিও আপনার দেন না, দেখা দেন আপনারা।
তো দর্শক এরকম অনেক আমদানি আছে, আমি দেখাচ্ছি। 1.5 লক্ষ হলেও বেচা বিক্রি হবে এই জোড়াটা। তো কোন বলতে যাবো, প্রত্যেকটা চিপাই বলদ, চিপার জন্য আমি বলদ হাটে যাওয়াই পারতেছি না, খালি বলদ বলদ আর বলদ। তো চিপা চাপায় বলদ ফুল হয়ে আছে, আমিও তো চিপাত পড়ে গেছি বলদ হাটে আসুকে ভিডিও করা পারতেছি না, নো ক্যাটাগরি বলতে ভিডিও করতেছি। ভাইয়া কেমন আছো? ভালো আলহামদুলিল্লাহ। তো আজকে এই দুটার দাম কত চাচ্ছ তুমি বলো?
230।
2,30,000। কাস্টমারকে বলে ভাই কিছু কেমন বলতেছে?
80।
যার যেরকম পর্তা দিচ্ছে। তো কিনা মাল 10 টাকা লাভ করতে হবে, কত হলে বেচা বিক্রি করা যাবে? 90। দর্শক 290 হলে এই জোড়াটা বলো আপনারা কিনতে পারবেন। তো দর্শক এরকম আপনারা অবশ্যই একটু এই বলদগুলো ট্রাই করে দেখবেন, ভালো লাগলে কিনলে কিনবেন, না হলে হাটটা ভিজিট করে দেখবেন। বড় ভাই কত দাম চাচ্ছেন?
ও ভাই চাচ্ছে 250, 500 দাম দেয় হয় 200, 200 ভাঙ্গে যা রকম আছে পড়তা হয়।
কাস্টমারের দাম দেয় কেমন দাম দিচ্ছে বড় ভাই? যার যেরকম পর্তা দিচ্ছে। তো কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে, বাচ্চা দিয়ে আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যাবে?
ও ভাই 220 হলে বেচা হয়,
2,20,000 হলে বেচা কেনা করা যাবে দর্শক, 2,20,000 হলে বেচা কেনা করা যাবে। দাদা কয়টা আছে ভাইয়া?
দুই দাঁত করে।
2 দাঁত দর্শক, মাত্র 2 দাঁত বয়স আছে। খামারের উপযোগী, খামারেও রাখতে পারবেন। 25 সাল কুরবানিতে কাটায় মাটায় ভালোভাবে চলবে ওগুলা। চাচা এইটার দাম কত চাচ্ছেন বাবা?
সাওয়া দাম 2 লাখ
2 লাখ চাওয়া দাম। কাস্টমারের দাম বলছে বাবা 75 বলছে দর্শক, 175 বলছে, 2 লক্ষ চাওয়া দাম।
75।
দর্শক আমি বলছি অনেক মাল আছে, কয়টার দাম জানবো আর কয়টার ভিডিও করব, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করে দাম জানতেছি যেন ভিডিওটা শেষ করতে পারি। ভাই কথা বলতেছি, এটা না জানি যে সিঙ্গেল নিয়ে আসে। এখানেও মার্শাল্লাহ দুইটা আছে দেশি। সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
আজকে দুইটা দেশি বলদ নিয়ে আসছেন, একেবারে দেশি।
হ্যাঁ ভাই, না বড় আছে,
হ্যাঁ বড় আছে দেখলাম চারটা। তো এই দুইটার দাম কত চাচ্ছেন?
এ দুটোর দাম 75,000 চাচ্ছি ভাই।
175। কাস্টমারে কেমন কি দাম দেয়?
62 65।
দর্শক 1,62,000-65 দাম দিচ্ছে অলরেডি। এ মহাজনও ইনশাল্লাহ মিথ্যা কথা বলবেন আমার কাছে কোনোদিন বলেনি। যেহেতু মহাজন আপনারা কেনেন বা না কেনেন, কিন্তু লিগাল তথ্য দেয় মহাজনেরা, এটা হচ্ছে মূল বিষয়, ভালো লাগে। তো কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে, কত হলে কেনা বেচা করা যায় বলবেন?
বাবা ওই 66 67 হলে বেশ ভাই।
মাশাল্লাহ দর্শক 166 67, মানে 1,66,000 67 হলে বিক্রি হবে। তো দর্শক দেখবেন আপনারা, ভিজিট করবেন, ভালো লাগলে কিনবেন, না হলে শুধু গেলে হাটটা দেখেই চলে যাবেন। এটাই। এই সিঙ্গেল বলদ কত যাচ্ছেন? একটা এটা 105।
105 ভাই।
দর্শক 1,05,000 দাম রাখছে একটায়। তো পাটিপত্র কেমন কি দেয়?
পাটি পত্র
নাই না, পাটিপত্র নাই। তো তারপর কত হলে কেনা বেচা করা যাবে একটু আইডিয়া দেন একটা।
95।
95। দর্শক 95 হলে কেনা বেচা করা যাবে সিঙ্গেলটা। হ্যাঁ দর্শক কথা বলতে বলতে মাথার ব্যথা উঠে যায়, মানে এত কথা মানে বলা যায় না। সালাম আলাইকুম, আজকের জোড়াটা কত দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। দাম সাথে 300,
মাশাআল্লাহ অনেক বড় আছে দর্শক, 3 লক্ষ দাম রাখছে। কাস্টমারে কেমন কি বলছে?
2.5 লাখ।
2.5 লাখ বলে। তো একটা আইডিয়া দেন মহাজন, আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
60 65।
60-65। দর্শক 260-65 হলে আজকের এই জোড়াটা কিনতে পারবেন জয়পুরহাট নতুন হাট থেকে। তো ভিডিওটি আর বেশি লেন্দি না করলাম, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো ব্যবসায়ীতে ভালো সুন্দর অন্য একরকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।